Hello students, welcome to RWS IT Academy. আমি তোমাদের অনলাইন কম্পিউটার টিচার রাহুল কর্মকার। তোমাদের ক্লাস 11-এর সেমিস্টার 2 এ এই যে ইন্ট্রোডাকশন টু Web Services এই চ্যাপ্টারটা চলছিল। অলরেডি আমি তিনটে ভিডিও এখানে তোমাদের দিয়ে দিয়েছি, এটা হলো লাস্ট ভিডিও। আজকের এই দুটো টপিক অর্থাৎ web server and web hosting, এই দুটো করালে কিন্তু তোমাদের এই চ্যাপ্টারটা কমপ্লিট হয়ে যাবে। তোমরা ভালো করেই জানো যারা কম্পিউটার সায়েন্সের স্টুডেন্ট, এই চ্যাপ্টারটা তাদের এই পার্টিকুলার ইউনিট অর্থাৎ কম্পিউটার নেটওয়ার্কের লাস্ট চ্যাপ্টার। কিন্তু কম্পিউটার অ্যাপ্লিকেশনদের এরপরেও HTML কিন্তু পড়তে হবে। কেন? কারণ ওখান থেকে তোমাদের কিন্তু প্র্যাকটিক্যাল আসবে। তো যাই হোক, ওগুলো পরে আসছে। আজকে যেগুলো শুরু করব সেটা হলো Web Server কি। এর আগের ভিডিওগুলোতে তোমরা ওয়েবসাইট সম্পর্কে জেনেছিলে, URL সম্পর্কে জেনেছিলে। এগুলো কি? এই ওয়েবসাইটগুলোকেই যেখানে রাখা হয় সেটাই হলো Web Server. লাইক তুমি কোনো একটা ওয়েবসাইট তৈরি করলে, আমরা HTML এ ওয়েবসাইট তৈরি করা শিখবো, সেটা তুমি কোথায় রাখলে? তুমি তোমার কম্পিউটারে। তো ওই ওয়েবসাইটটা তুমি কিন্তু শুধুমাত্র তোমার কম্পিউটারেই দেখতে পারবে। তোমাকে যদি সারা পৃথিবীর সবার কাছে দেখাতে হয় বা সবাইকে দেখাতে হয়, তাহলে তোমাকে কি করতে হবে? কোনো একটা ওয়েব সার্ভারে ওটাকে হোস্ট করে রাখতে হবে। আদারওয়াইজ তুমি কিন্তু সেটা সারা পৃথিবীকে দেখাতে পারবে না। Web Server কি বলছে? Web Server হলো এমন একটি কম্পিউটার যা ওয়েবসাইটের ডেটা সঞ্চয় করে এবং ইন্টারনেটে ব্যবহারকারীদের কাছে ওয়েব পেজ সরবরাহ করে। এখানে আমরা নিজেদের ওয়েবসাইটকে রাখতে পারি, আর ইন্টারনেটে যত ব্যবহারকারী আছে তারা আমার ওয়েবসাইটের URL এর মাধ্যমে আমার ওয়েবসাইট দেখতে পারবে। এই ওয়েব সার্ভারের কাজ করার জন্য হার্ডওয়্যার এবং সফটওয়্যার উভয়ের কিন্তু প্রয়োজন হয়। কিছু ওয়েব সার্ভারের উদাহরণ: অ্যাপাচে HTTP server বা Apache server, NGINX, Microsoft Internet Information Server বা IIS server, Google web server আর অ্যামাজন Web Server বা AWS। আরও অনেক এক্সাম্পল আছে, কিন্তু এগুলো মোস্ট ইম্পর্টেন্ট আর মোস্ট পপুলার ওয়েব সার্ভারগুলোর মধ্যে একটা। ওয়েব সার্ভারের মূল বৈশিষ্ট্য কি হয়? HTTP আর HTTPS সমর্থন। Web Server যখন কোনো ব্যবহারকারীকে কোনো ওয়েবসাইটের সঙ্গে কানেক্ট করে, তখন HTTP protocol বা HTTPS protocol এই দুটোর মাধ্যমে কিন্তু, HTTP মানে তোমরা খুব ভালো করে জানো আনসিকিওর, আর HTTPS মানে সিকিওর। তারপরে রিকোয়েস্ট হ্যান্ডেলিং। Web Server কি করে? একাধিক রিকোয়েস্টকে খুব সহজে গ্রহণ করে এবং সেগুলোকে পরিচালনাও কিন্তু করে। তারপরে আছে সম্পদের পরিবেশন। মানেটা কি? তোমরা যখন একটা ওয়েবসাইট তৈরি করবে, দেখবে সেখানে তোমরা ছবি অ্যাড করতে পারবে, টেক্সট অ্যাড করতে পারবে, কোনো ভিডিও অ্যাড করতে পারবে, অ্যাজ ওয়েল অ্যাজ কোনো অডিও অ্যাড করতে পারবে। তোমরা প্রচুর ওয়েবসাইটে গেছো, লাইক ইউটিউবেই দেখো না, ওখানে তোমরা ভিডিও দেখতে পাচ্ছ, অডিও শুনতে পাচ্ছ, নানা ধরনের ছবি দেখতে পাচ্ছ। এই ওয়েব সার্ভারগুলো কি করে? এই সম্পদগুলোকে অ্যাক্সেস করার সুবিধা দিয়ে থাকে। নিরাপত্তা প্রমাণীকরণ কি হয়? ওয়েব সার্ভারকে যাতে সিকিওরভাবে ব্যবহার করা যায় তার জন্য ওয়েব সার্ভারে অথেন্টিকেশন বলে একটা পার্ট থাকে। মানে তুমি তোমার ওয়েব সার্ভারে লগ ইন করতে গেলে তোমার লগ ইন পাসওয়ার্ড দুটোই লাগবে। অথেন্টিকেশন না করলে তুমি কিন্তু কোনো ওয়েব সার্ভারকে অ্যাক্সেস করতে পারবে না। এবারে Web Server কি করে কাজ করে? Web Server বেসিক্যালি কি করে? সবার আগে আমি কোনো ওয়েবসাইটে যেতে চাই, কোনো একটা ব্রাউজার খুলবো, লাইক এটা একটা ব্রাউজার, কি ব্রাউজার? Google Chrome browser. আমি এই ব্রাউজারে গিয়ে ধরো লিখবো, আমি এখানে লিখি ধরো লিখবো Facebook, FACEbook.com, facebook.com লিখলাম। এই ব্রাউজারটা কি করবে? ওয়েব সার্ভারের কাছে রিকোয়েস্টটা পাঠাবে। Web Server দেখবে আমার কাছে facebook.com বলে কিছু আছে কিনা বা গ্লোবালি কিছু আছে কিনা। যদি দেখে হ্যাঁ আছে, তাহলে সেই ওয়েবসাইটটা আমাকে এরকমভাবে দেখিয়ে দেবে আর আমাকে সেই প্রদর্শনটা করাবে। কে করাবে? এই ব্রাউজারের মাধ্যমে করাবে। Web Server বেসিক্যালি কাজই কিন্তু এটা। কি করবে? প্রথমে ও কোনো রিকোয়েস্ট বা অনুরোধ নেবে, সেই রিকোয়েস্টটাকে প্রসেস করবে, তারপরে সেই রিকোয়েস্টের রেসপন্স দেবে বা প্রতিক্রিয়া আমাদেরকে দেখাবে। এরপর আসে Web Hosting. আমরা শুধুমাত্র একটা ওয়েবসাইট তৈরি করলাম, সেটা ওয়েব সার্ভারে রাখলাম, হয়ে গেল না, কিন্তু সেটাকে হোস্ট করতে হয়। এই যে ওয়েব সার্ভারের মধ্যে কোনো ডেটা রাখছি, সেটাকেই কি বলে? সেটাকেই হোস্ট করাবো। হোস্টিং মানে কি বলছে? Web Hosting হলো এমন একটি পরিষেবা যা ব্যক্তি এবং সংস্থাকে তাদের তৈরি ওয়েবসাইটগুলি ইন্টারনেটে হোস্ট করতে দেয়। হোস্ট হলো এমন একটি সিস্টেম যেখানে ওয়েবসাইটের ডেটা রাখার জন্য সার্ভার স্পেস ভাড়া করা যায়। তোমরা যখন কোনো ওয়েবসাইট তৈরি করবে, সেই ওয়েবসাইটটা যখন অনলাইনে সবাইকে দেখাতে চাইবে, তোমাকে কিন্তু কোনো একটা Web Hosting কোম্পানির কাছ থেকে তোমাদের Web Hosting কিনতে হবে। সেটা মান্থলি সাবস্ক্রিপশনে হবে, ইয়ারলি হবে বা কোয়ার্টারলিও হতে পারে। এর ফলেই একটি ওয়েবসাইট বিশ্বের যে কোনো প্রান্ত থেকে কি আমরা দেখতে পারবো। এরপরে ওয়েব হোস্টিংয়ের ধরন, অর্থাৎ টাইপ অফ Web Hosting. অনেক ধরনের Web Hosting দেখতে পাওয়া যায়। সবার আগে আর সবথেকে সস্তা যেটা, সেটা হলো শেয়ার্ড হোস্টিং। কি হয় আমি তোমাদেরকে একটু বুঝিয়ে দিই। ধরো একটা মেন সার্ভার আছে, এটা হলো একটা মেন সার্ভার, ঠিক আছে? এই সার্ভারে কত? এই সার্ভারে 20 জিবি র্যাম, 500 জিবি এসএসডি এটা আছে। এইবার কেউ এই সার্ভারটাকে ভাড়া দিয়ে দিল। কি করলো? এটা 10টা পার্টে ভাগ করে দিয়ে দিল। তো সবার কাছে 10টা পার্টে ভাগ হয়ে গেল। এই যে বড় যে সার্ভারটা আছে, এই সার্ভারের ক্যাপাবিলিটি 10 ভাগে ভাগ হয়ে গেল। তাতে কি হবে? এক একজনের কাছে 2 জিবি করে র্যাম চলে, 500 জিবি এসএসডির মধ্যে এক একজনের কাছে কত? 50 জিবি করে জিনিসপত্র রাখার স্টোরেজ চলে যাবে। কি হচ্ছে? একটা বড় সার্ভারকে শেয়ার করা হচ্ছে। তো শেয়ার হোস্টিং এভাবেই কাজ করে। একটা মেন সার্ভারকে শেয়ার করে যখন মাল্টিপল ইউজাররা ব্যবহার করে, তখন তাকে শেয়ার্ড হোস্টিং বলে। তো এটা অনেক সস্তা হয়, মানে অনেক কি, এটা অ্যাকচুয়ালি সব থেকে সস্তা হোস্টিংগুলোর মধ্যে কিন্তু একটা হয়, সেটা হলো শেয়ার্ড হোস্টিং। তারপরে আসে ডেডিকেটেড হোস্টিং। ও আরেকটা জিনিস, শেয়ার্ড হোস্টিং হলো ছোট যেসব ওয়েবসাইটগুলো তাদের জন্য। এরপর আসে ডেডিকেটেড হোস্টিং। ডেডিকেটেড হোস্টিং কি হয়? যে একটা পুরো সার্ভার যেটা তোমাদেরকে আমি দেখালাম, সেই পুরো সার্ভারটা শুধুমাত্র একটা ওয়েবসাইটই কিন্তু ইউটিলাইজ করে, মানে একটা সংস্থাই ইউটিলাইজ করছে। তার যত পাওয়ার, তার যত স্টোরেজ ক্ষমতা, যত ব্যান্ডউইথ, সমস্ত কিছুর, তাতে কোনো ধরনের প্রবলেম হচ্ছে না। শেয়ার্ড হোস্টিংয়ের ক্ষেত্রে কিন্তু একটা সমস্যা হয়, যেহেতু একাধিক ওয়েবসাইট একসঙ্গে হোস্ট করা থাকে, কোনো ওয়েবসাইটে ধরো বেশি লোড পড়ে গেছে, তখন পুরো রিসোর্সটা ওর দিকে বেশি পরিমাণে ইউটিলাইজ হতে থাকে। ডেডিকেটেড হোস্টিংয়ে কিন্তু এই ধরনের সমস্যাটা হয় না, কারণ পুরো একটা ডেডিকেটেড সার্ভার একটা ওয়েবসাইটের ওপরেই কিন্তু ডিপেন্ড হয়ে থাকে।
এরপরে আছে ভার্চুয়াল প্রাইভেট সার্ভার বা ভিপিএস হোস্টিং। এই ভিপিএস হোস্টিংকে তুমি ডেডিকেটেড হোস্টিং আর শেয়ার্ড হোস্টিংয়ের মধ্যে ধরতে পারো। শেয়ার্ড হোস্টিং যেমন মাল্টিপল ইউজারের মধ্যে শেয়ার করা যায়, একইভাবে তুমি একটা ভিপিএস হোস্টিং কিনে তুমি মাল্টিপল ওয়েবসাইট এখানে হোস্ট করতে পারবে। মাল্টিপল ইউজার না কিন্তু মাল্টিপল ওয়েবসাইট তুমি হোস্ট করতে পারবে তোমার নিজের আন্ডারে যেগুলো থাকবে। শেয়ার্ড হোস্টিংয়ে কিন্তু মাল্টিপল ইউজার, তুমি ব্যবহার করছো, অন্য কেউ ব্যবহার করছে, কিন্তু এখানে পুরোটাই তোমার কাছে থাকবে। আর ডেডিকেটেড সার্ভারের মধ্যে তোমার জন্য নিজস্ব একটা ডেডিকেটেড সার্ভার থাকবে। সাধারণত মিডিয়াম সাইজের যে বিজনেসগুলো হয়, বা ধরো একটা এমন কোনো সংস্থা যার কাছে মাল্টিপল ওয়েবসাইট আছে, তারা এই ধরনের ভিপিএস হোস্টিং ইউজ করে। তারপর সে cloud hosting. Cloud hosting kind of dedicated server বা ভিপিএস হোস্টিং এর মতনই, বাট এর সব থেকে বড় অ্যাডভান্টেজ কি, সারা পৃথিবী জুড়ে এর প্রচুর ধরনের কি সার্ভার থাকে, বা ওর যে টোটাল ডেটাটা তার কপি থাকে। ধরো পার্টিকুলার একটা সার্ভার খারাপ হয়ে গেল, তাতে কোনো সমস্যা হবে না। এ কি করবে, পৃথিবীর অন্য প্রান্তে যে কপিটা আছে সেই কপির মাধ্যমে কিন্তু সারা পৃথিবীতে কাজ করবে। তো ক্লাউড হোস্টিং হলো এটা, যেখানে সিম্পল একটা ডেটাকে বা সিম্পল একটা ওয়েবসাইটে 4-5টা কপি সারা পৃথিবীতে ছড়ানো থাকে অন্যান্য নেটওয়ার্কে বা অন্যান্য সার্ভারে। একটা ফেলিয়ার হলেও পুরো সিস্টেম ফেলিয়ার হয় না। এবার রিসেলার হোস্টিং, এটা সাধারণত বিজনেস ওনারদের জন্য হয়, যারা ব্যবসা করছে। কি করে তারা? তারা একটা বড় সার্ভার কিনে নেয়, সেই সার্ভারটাকে কিনে ওটাকে ছোট ছোট পার্টে ওই শেয়ার্ড হোস্টিংয়ের মতো করে, এই যে শেয়ার্ড হোস্টিং যেটা বললাম, এই শেয়ার্ড হোস্টিংয়ের মতো বিক্রি করে। সেটাই হলো রিসেলার হোস্টিং। মানে একজন গ্রাহক যে ব্যবসার পারপাসে একটা বড় সার্ভারকে কিনছে, সেটাকে ছোট ছোট পার্টে ভাঙছে, ভেঙে সাধারণ গ্রাহকদেরকে বিক্রি করে দিচ্ছে নিজের একটা ওয়েবসাইট বানিয়ে। তারপরে কো লোকেশন হোস্টিং। কো লোকেশন হোস্টিং মানে কি? কো লোকেশন হোস্টিং মানে তুমি ধরতে পারো তোমার কাছে কোনো একটা গাড়ি আছে বা তোমার কাছে জুয়েলারি আছে। কি করা হয়, আমরা আমাদের বাড়িতে যদি গাড়ি পার্কিংয়ের জায়গা না থাকে তাহলে আমরা কোনো ভালো জায়গা দেখে সেটা পার্ক করে রাখি। এতে কি হচ্ছে, গাড়ির মালিকানা কিন্তু আমার কাছে, কিন্তু সেটার নিরাপত্তা পার্টিকুলার অন্য একটা থার্ড পার্টি কোম্পানি নিচ্ছে, আমাদের তার পরিবর্তে কিছু টাকা তাকে দিতে হচ্ছে। একইভাবে আমার কাছে অনেক জুয়েলারি আছে, সেইগুলো আমি মেনটেন করতে পারছি না, আমি কি করি, বাড়ির বড়রা কি করে, সেটা ব্যাংকের লকারে গিয়ে রেখে আসে। জুয়েলারি আমার, মালিকানা আমার, কিন্তু সুরক্ষার দায়িত্ব কার? ব্যাংকের। তো কো লোকেশন হোস্টিং কিছুটা এরকমই হয়। তোমার কাছে একটা হোস্টিং সাইট আছে বা তোমার কাছে একটা সার্ভার আছে, সেই সার্ভারের লোকেশনটা তুমি থার্ড পার্টি একটা কোম্পানির কাছে দিয়ে রেখে দিচ্ছ। এটা কি হচ্ছে, পুরো সিকিউরিটি যত ধরনের জিনিসপত্র মেনটেন করা সেগুলো এই থার্ড পার্টি কোম্পানি কিন্তু করছে। এরপর আসে Web Hosting এর সুবিধা এবং অসুবিধা কি। সবার আগে সুবিধা, গ্লোবালি অ্যাক্সেসিবিলিটি। Web Hosting এর মাধ্যমে তোমরা সারা পৃথিবীতে তোমার ওয়েবসাইটকে অ্যাক্সেস করতে পারবে বা যে কোনো ইউজার অ্যাক্সেস করতে পারবে। নির্ভরযোগ্যতা, যেহেতু এখনকার দিনে যে Web Hosting সাইটগুলো তাদের আপটাইম সবসময় বেশি থাকে, তার জন্য নির্ভরভাবে আমরা ব্যবহার করতে পারি বা কোনো ব্যবহারকারী কোনো ওয়েবসাইটকে ব্যবহার করতে পারবে। দেখবে খুব রেয়ারলি এমন হবে বছরে একবার কি দুবার যে ফেসবুকের সাইট ডাউন হয়ে যায়, কিন্তু সারা বছর কিন্তু ফেসবুক ভালোভাবেই কাজ করে। এরপরে সিকিউরিটি, এখন যত Web Hosting কোম্পানি হয় তারা সবাই নানা ধরনের শক্তিশালী সিকিউরিটি প্রদান করে, যেমন ফায়ারওয়াল থাকে, SSL থাকে, অনেক কিছু।
মেনটেনেন্স, হোস্টিং কোম্পানিগুলি রক্ষণাবেক্ষণ করার সমস্ত দায়িত্ব কিন্তু তারা নিয়ে নেয়, তোমার ওয়েবসাইটের যা যা থাকে। ফ্লেক্সিবিলিটি, আমরা খুব ইজিলি যে কোনো ধরনের হোস্টিং কিনতে পারি, সেটা শেয়ার হতে পারে, ভিপিএস হতে পারে, ডেডিকেটেড হতে পারে বা ক্লাউড হোস্টিং হতে পারে। সাপোর্ট, কোনো ধরনের হোস্টিং রিলেটেড প্রবলেম হলে আমরা হোস্টিং কোম্পানির কাছ থেকে সেই সমস্যা কিন্তু সমাধান পেয়ে যেতে পারি খুব দ্রুত। স্কেলেবিলিটি, আমরা Web Hosting মাধ্যমে খুব দ্রুত স্কেলেবল করতে পারি। আমাদের ধরো আজকে দুটো ওয়েবসাইট আছে, তার জন্য আমরা একটা হোস্টিং কিনলাম, কিন্তু কালকে মনে হলো আমার কোম্পানির 10টা ওয়েবসাইট তৈরি করতে হবে, তাহলে কি হবে, আমি একটা ভিপিএস হোস্টিং কিনবো, সেটাকে 10টা ভাগে ভাগ করে দেবো। তাতে কি থাকতো, পুরো একটা সার্ভারের অ্যাক্সেস আমার নিজের কাছে থাকলো, আর তাতে আমি মাল্টিপল ওয়েবসাইটকেও রান করাতে পারলাম। খুব ইজিলি আমরা স্কেলেবল করতে পারি এটাকে। এবার যা সুবিধা থাকে তাতে অসুবিধা থাকবে। সবার ফার্স্ট অসুবিধা, প্রদানকারীর ওপর নির্ভরশীল, মানে আমি যেই কোম্পানির কাছ থেকে হোস্টিংটা কিনছি সেই কোম্পানির ওপরে আমরা পুরোপুরি নির্ভর। সেই কোম্পানি যদি কোনোভাবে কারাপ্ট হয়ে যায় বা সেই কোম্পানি যদি বন্ধ হয়ে যায়, তাহলে কিন্তু আমাদের অনেক ধরনের সমস্যা হবে। সীমিত নিয়ন্ত্রণ, যেমন শেয়ার্ড হোস্টিংয়ের ক্ষেত্রে এটা সবথেকে বেশি হয়, যেহেতু এর মেন সার্ভারের অ্যাক্সেস আমার কাছে থাকে না, তাই পুরো অ্যাক্সেস কিন্তু আমরা পাই না, পুরোপুরিভাবে সেই সার্ভারটাকে নিয়ন্ত্রণ করতে পারি না, সেটা যে মেন সার্ভারের ওনার সেই পারে। নিরাপত্তার ঝুঁকি, অনেক সময় দেখা গেছে তোমরা হোস্টিং অনেক দামে কিনতে পারবে, কোনো জায়গায় প্রতি মাসে 200 টাকা, কোনো জায়গায় 300 টাকা, কোনো জায়গায় 400 টাকা, বা কোনো কোনো জায়গায় 100 টাকারও কিন্তু হোস্টিং আছে। সেই সব জায়গায় কিন্তু সিকিউরিটির প্রচুর অভাব থাকে, সেখানে সেরকমভাবে সিকিওর কোনো হোস্টিং দেওয়াই হয় না। তারপরে ডাউন টাইম, প্রতিটা হোস্টিং কোম্পানির কিন্তু একটা ডাউন টাইম আসে, মানে আপ টাইম মানে সবসময় ভালো কাজ করছে সার্ভার, কোনো সময় সার্ভারের সমস্যা হলো তখন যে প্রবলেমগুলো তৈরি হয় সেটাকে বলে ডাউন টাইম। ডেটার ক্ষতি, সার্ভার ক্র্যাশ করলে বা মানুষজনিত কোনো ধরনের ত্রুটি হলে তাহলে কিন্তু পুরো ডেটা লস হওয়ার বা পার্শিয়াল ডেটা লস হওয়ার কিন্তু একটা সম্ভাবনা থাকে। ব্যান্ডউইথ, প্রতিটা Web Server এর বা প্রতিটা Web Hosting য়ের একটা ব্যান্ডউইথ থাকে, মানে ম্যাক্সিমাম কতজন ইউজার বা কতজন ব্যবহারকারী ওই ওয়েবসাইটটাকে অ্যাক্সেস করতে পারবে। এইবার কি হয়, ধরো ম্যাক্সিমাম 100 জন ইউজ করতে পারবে বা 1 লাখ জন ইউজ করতে পারবে, তার বেশি হয়ে গেল, তখন কি হবে, ওয়েবসাইটে লোড নিতে থাকবে। লাইক এটা তোমরা সবাই ফেস করেছো, যখন মাধ্যমিকের রেজাল্ট তোমরা দেখতে গেছো অনলাইনে, কি হয়েছিল, যে সাইটে দেখছিলে সেই সাইটটা কন্টিনিউয়াসলি ঘুরে যাচ্ছিল। এর মানেটা কি, ওর যে ম্যাক্সিমাম ব্যান্ডউইথ সেটা ওভার হয়ে গেছে, তাই ওয়েবসাইট ক্র্যাশ করে যাচ্ছে বা কাজ করছে না। এছাড়াও তোমরা এর পরের যে ইউনিট আছে ইথিক্স, সেখানে তোমরা ইথিক্যাল হ্যাকিং এর কিছু পার্ট জানতে পারবে। তার মধ্যে একটা অ্যাটাক আছে যার নাম ডিডস, ওই অ্যাটাকের মাধ্যমেও কিন্তু কোনো ওয়েবসাইটকে ডাউন করে দেয়া যেতে পারে। তো এই হলো তোমাদের Web Hosting, যেখানে জানলে যে আমাদের কোনো ওয়েবসাইটকে অনলাইনে সবার সামনে আনতে গেলে সেটাকে হোস্ট করতে হয়। আর Web Server কি, সেই পার্টিকুলার কম্পিউটার যেখানে আমরা এই জিনিসগুলোকে হোস্ট করি। তো এই দুটোই টপিক আজকে তোমাদের করানো বাকি ছিল। পুরো যে চ্যাপ্টারটা সেটা আজকে কমপ্লিট হয়ে গেল। যদি কোনো ধরনের ডাউট থাকে এই Web Server আর Web Hosting নিয়ে, সেটা অবশ্যই কমেন্ট সেকশনে জানাবে। তোমাদের সঙ্গে দেখা হবে পরের ভিডিওতে নতুন টপিকের সঙ্গে।